অভিশাপ, অভিশাপ কথাটা কিন্তু আজও মানুষের মনের মধ্যে কিন্তু ভয় ধরিয়ে দেয়। কিন্তু আপনারা জানেন খনার বচনে লিখেছে যে শকুনের অভিশাপে গরু মরে না। আদৌ কি সেটা সত্যি নাকি মিথ্যে? অভিশাপটা কি সত্যি লাগে? আজও কিন্তু আগে দিনের মতন মুনি ঋষিদের মতন যারা অভিশাপ দিতেন সেই অভিশাপে অনেক কিছু দেখা দিত। যেমন আজকে দেখবেন গঙ্গা যমুনা সরস্বতী, এখানে সরস্বতী নদীকে কিন্তু দেখা যায় না, নিচে আছে, অভিশাপে কিন্তু একদম নিচে থাকে। এরকম কি অভিশাপ আজও কিন্তু কারোর মনে লাগে বা দিলে কি হয়, তার কি খারাপ ফল হয়? সেই বিষয় নিয়ে আজকের আমি আপনাদের সাথে রাখবো কথা। নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকের বিশেষ যে কথাগুলো আপনাদের সাথে বলবো সেগুলো আপনাদের মনে কোনো একটা জায়গায় দাগ কেটে যাবে। অভিশাপ কি? আপনি যদি কোনো কারোর মিথ্যে করে ঠকিয়ে কিছু করেন, তার বিপরীতে কেউ যদি আপনাকে অভিশাপ দেয়, সেটা কতটা আপনার জন্যে খারাপ না ভালো সেটা নিয়ে কিন্তু বোঝার বিষয় আছে। দেখুন, আজকে আপনারা অনেকে আজকেরকার মডার্ন যুগে কেউ কিন্তু অভিশাপ বিশ্বাস করে না, করে না বলে যা দেখা যাবে, কিন্তু সেই অভিশাপে আপনি পড়েননি তো। ধরুন আপনি একটা ভিখারি আপনাকে ভিক্ষা চাইতে এসছে, ভিক্ষা না দিয়ে তাকে লাথি মারলেন বা চড় মারলেন বা দূর দূর করে দিলেন, সে অভিশাপ দিয়ে হয়তো হট করে বলে ফেললো যে তোর এত অহংকার, এই অহংকারে তোর পতন হবে, তুইও আমার মতন ভিখারি হয়ে যাবি। আপনারা কিন্তু এটাকে কেউ এখন আর গায়ে নেয় না। সে যদি সত্যি ঠাকুরের সাধক হয় বা পূজারক হয়, বা সে যদি মন থেকে বলে দেয়, এখনো কিন্তু অভিশাপ লাগে। আপনার এরকম এই অভিশাপের মধ্যে আপনি পড়েননি তো, বা আপনার পরিবারকে এরকম অভিশাপের মধ্যে ভুগছে না তো? অভিশাপটা কিন্তু সামান্য কথা নয়, অভিশাপটা অনেক বড় কথা, শুনতে ছোট্ট। এই অভিশাপ মোচনও কি করে করবেন তার উপায়টাও আমি আজকের কিন্তু আপনাদেরকে বলবো। আপনি অজান্তে কাউকে ঠকিয়ে জমি নিয়েছেন, সে কিন্তু অভিশাপ দিয়েছিল, সেই অভিশাপ আপনার সেই সময় লাগেনি। আজকে যখন আপনার বয়স হয়েছে, আপনার যখন ছেলেমেয়েরা বড় হয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে আপনার উপর কিন্তু লাগতে শুরু করেছে, এবং যেই অভিশাপটা দিয়েছিল আপনি এখন কিন্তু সেটাকে অনুভব করছেন বা রিয়ালাইজ করছেন যে হ্যাঁ, ওই অভিশাপের জন্য আজকে কিন্তু আমার এই সমস্যায় আমি পড়েছি। বা আপনি কাউকে ঠকিয়েছে, প্রচুর টাকা পয়সা নিয়ে নিয়েছেন, তার অর্থ আপনি নিয়ে তাকে লুট করে আজকের আপনি দাঁড়িয়েছেন, সে ভিখারি হয়ে গেছে। সে কিন্তু অভিশাপ দিয়েছিল যে আমার আজকে যা পরিস্থিতি, একটা সময় তোর এই পরিস্থিতি হবে। আপনার সেই পরিস্থিতির মধ্যে আসতে হচ্ছে না তো? বা আপনি কাউকে কটু কথা বলেছিলেন, অপমান করেছিলেন, মিথ্যে বদনাম দিয়েছিলেন, তার অভিশাপে আপনি আজকের পড়েননি তো? আজকের যে সমস্যাটা আপনার হচ্ছে, আপনি অনেক জ্যোতিষতান্ত্রিককে দেখাচ্ছেন, বাস্তু ঠিক করছেন, কিন্তু কোনো দিক থেকে কোনো সুরা হচ্ছে না। আপনার মাথায় আসছে সেই অভিশাপটা? বা আপনার পূর্বপুরুষের কাউকে কেউ অভিশাপ দিয়েছিল, বিশেষ করে দেখুন অনেকে সন্তান হচ্ছে না, 10 বছর 12 বছর 15 বছর হয়ে যাচ্ছে, অনেক ঠাকুর দেবতা স্থানে যাচ্ছে, অনেক তান্ত্রিক জ্যোতিষ করছে, অনেক পুজো পাঠ করছে, কিন্তু তার কোনো বাচ্চা হচ্ছে না। কিন্তু আমার মতন কারো কাছে গেলে আপনাকে সঙ্গে সঙ্গে হয়তো নাম লিখে বলে দিতে পারবে যে আপনার অভিশাপে আপনি ভুগছেন। সে বলবে আমি তো কোনো অন্যায় করিনি। না, সত্যিই তো আপনি অন্যায় করেননি, আপনার পূর্বপুরুষে কেউ অন্যায় করে গেছে বা অপরাধ করে গেছে, তাকে যে অভিশাপ দিচ্ছে সেই অভিশাপের ভোগ আপনাকে ভুগতে হচ্ছে। তাহলে সেইখান থেকে আপনি কি করে বেরোবেন? তার জন্যে উপায় বলবো আমি, আরো বিস্তর আলোচনা করি। আপনি কোনো কানা অন্ধ খোড়াকে লাথি মেরেছেন বা অহংকার বশত তাকে অপমান করেছেন, আজকে সেই ফলাফল আপনি ভোগ করছেন না তো? আজকের আপনার নিজের আত্মীয় স্বজনকে, নিজের ভাইকে হোক, বোনকে হোক, দিদিকে হোক, বাবাকে হোক, মাকে হোক, আপনি ঠকিয়েছেন এবং তাদের যে অভিশাপ, বিশেষ করে বাবা মার অভিশাপ, অনেকে বলে বাবা মার অভিশাপ আশীর্বাদ হয়, এটা শোনা কথা, গল্প কথা, সেটা কিন্তু সঠিক নয়। বাবা মা যদি দুঃখ কষ্ট পেয়ে ছোট থেকে আপনাদেরকে মানুষ করেছে, তাদের বৃদ্ধকালে যদি তারা আপনাদের থেকে ভালোবাসা না পেয়ে বা কোনো কিছু যদি খাবার বা বাসস্থান যদি না পায়, তারা যদি মনের দুঃখে ভগবানের নাম নেই আপনাদের যদি অভিশাপ দেয়, সেই অভিশাপে কিন্তু আপনাকে কিন্তু ভুগতে হতে পারে। এই অভিশাপ কিন্তু বিস্তর আলোচনা, অনেক আলোচনা, ছোট্টর উপর করে আমি বলছি, আলোচনা করলে জীবনে এই আলোচনা কথাবার্তা শেষ হবে না। তাই আজকে আপনাদেরকে বলবো, অভিশাপ যদি আপনাদের কেউ দিয়ে থাকে, সেটাকে খণ্ডন করার উপায় দীপক শাস্ত্রীর কাছ থেকে আপনারা জানতে পারবেন, বা দীপক শাস্ত্রী আপনাদেরকে সেই খণ্ডন করে দিতে পারবে, কিভাবে খণ্ডন করা যাবে বা কিভাবে করলে কি হয়, সেটা আপনাদেরকে চেম্বারে এসে আমার থেকে জেনে নিতে হবে। বিস্তর কিছু কিছু আলোচনা আমি করব। আজ ধরুন আপনি কাউকে ঠকিয়ে তার বাড়ি ঘরগুলো লিখিয়ে নিয়েছেন, সে অভিশাপ দিয়েছিল যে একটা সময় আসবে তোমার বাড়ি ঘর থাকবে না, তোমাকে সবাই তাড়িয়ে দেবে, তোমাকে কেউ দেখবে না, তোমাকে রাস্তায় পড়ে পড়ে ভিক্ষা করতে হবে। আপনি তাই করছেন না তো? বা আপনার উপরে সেটা হচ্ছে না তো যে আপনার মনে হচ্ছে এবার মনে হয় আমি সত্যি ভিক্ষা করতে হবে, আমার বাড়ির থেকে তাড়িয়ে দেবে, আপনার মনে পড়ছে সেই কথা, নাকি ভুলে গেছেন সেই অভিশাপের কথা?
বা আপনার স্ত্রীকে আপনি তার অন্তঃসত্ত্বা অবস্থায় তাকে অপমান করেছেন, তার পেটে লাথি মেরেছেন এবং তার অন্তঃসত্ত্বা অবস্থা তার বাচ্চাকে মেরে দিয়েছেন। আজকে বৃদ্ধকালে আপনার সন্তান বা অন্য কারোর সন্তান আপনার পেটে লাথি মারছে না তো খাবার দিচ্ছে না, বাসস্থান দিচ্ছে না, তাড়িয়ে দিচ্ছে, রাস্তা ভিক্ষাও আপনি পাচ্ছেন না, সবার দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন, এমনকি মন্দিরেও আপনাকে কেউ ঢুকতে দিচ্ছে না। ভগবানও আপনার উপর অসন্তুষ্ট, কারণ আপনি ভগবানের পেটে লাথি মেরেছেন, তাই অভিশাপে পড়েছেন আপনি। এরকম অন্তঃসত্ত্বা অবস্থায় কেউ যদি তাকে অপমান করে, তার থেকে কিছু ছিনিয়ে নেয়, সে যে কোনো ব্যক্তি হোক কেন, সেই অন্তঃসত্ত্বা যদি যিনি থাকবেন, তিনি যদি অভিশাপ করেন, তার অভিশাপ কিন্তু অবশ্যই আপনার উপর লাগবে। কোনো সাধু সন্ন্যাসীকে অপমান করলে সে যদি আপনাকে অভিশাপ দেয়, সেই সাধু সন্ন্যাসীর অভিশাপ আপনার লাগবে। তাই ভিক্ষা না দিলেও কাউকে অপমান করবেন না, মাপ চাইবেন যে আমি দিতে পারছি না। সে যদি সেই অবস্থায় অভিশাপ দেয় আপনার লাগবে না। যদি আপনি তাকে অপমান করেন, সে যদি অভিশাপ দেয়, তাহলে আপনার অভিশাপ লাগবে। এই অভিশাপ থেকে মুক্তি পেতে গেলে চারিদিক থেকে কোথায় যাবেন, কি করবেন, কার কাছে গেলে আপনি অভিশাপ মুক্ত হবেন? বিচারসিদ্ধ তন্ত্রসমাজ দীপক শাস্ত্রী আছে আপনার জন্য, আপনার অভিশাপ মুক্ত করার জন্য। কিভাবে অভিশাপ মুক্ত করতে হয় একমাত্র ইউটিউবে আমিই বলছি এবং আমিই করতে পারবো। এই আলোচনা ভিত্তিক কথাবার্তা আপনাদের সাথে কেউ রাখেনি। আপনার বাস্তু ভালো, আপনার গ্রহ ভালো, আপনার সব ভালো, কিন্তু তাও আপনি কিন্তু কোনো কিছু থেকে সাকসেস পাচ্ছেন না। ছেলে মেয়েদেরকে নিয়ে সুখী হচ্ছেন না, স্ত্রীকে নিয়ে সুখী হচ্ছেন না, স্বামীকে নিয়ে সুখী হচ্ছেন না, বা আপনার পরিবারকে নিয়ে সুখী না, আপনার আর্থিক সংকট দেখা দিচ্ছে, আপনি চারিদিক দিয়ে জর্জরিত, দেনায় পড়ে গেছেন, লোনে ডুবে গেছেন, আপনি মনে করছেন যে এবার সুইসাইড করব। আপনার অভিশাপ কেউ দেয়নি তো? বা আপনার বংশ পরম্পরায় কেউ অভিশাপ দিয়েছিল, সেই অভিশাপ আপনার উপর লাগেনি তো? তো এরকম যাদের অবস্থা আছে, যাদের বাস্তু ভালো, সব ঠিক আছে, অনেক জ্যোতিষতান্ত্রিক করে যারা কিছু করতে পারছে না, এই অভিশাপ মোচন করতে, ওই অভিশাপ খণ্ডন করতে দীপক শাস্ত্রীর কাছে আসুন। কিভাবে অভিশাপ খণ্ডন করবেন আপনি হয়তো জানেন না, অভিশাপ আপনার উপর আছে, আপনার পরিবারের উপর আছে, অনেক চেষ্টা করছেন, কিছুতে কিছুই হচ্ছে না, সফলই হতে পারছেন না। আপনার সব ভালো, ডেট অফ বার্থ ভালো, আপনার রাশি ভালো, লগ্ন ভালো, আপনার বাস্তু ভালো, পরিবারের সবাই ভালো, তাও আপনি কোনো দিক থেকে সোজা হতে করতে পারছেন না এবং ওখান থেকে বেরোতে পারছেন না বা উঠতে পারছেন না, বা কোনো দিক থেকে আপনি উন্নতি করতে পারছেন না, একটা জায়গায় এসে স্থিতি হতে পারছেন না, না বাড়ি করতে পারছেন না, গাড়ি করতে পারছেন না, পরিবারকে নিয়ে সুখে শান্তি থাকতে পারছেন না, অর্থ জোগাড় করতে পারছেন। দিনের পর দিন আপনাকে রোজ ইনকাম করে ডাল ভাত হয়তো আপনার জুটছে না। আপনি ভাবছেন আমার কেন হচ্ছে না, ভগবানকে এত পুজো করছি। ভগবান আপনাকে কেন দেখবে? কারণ আপনার অভিশাপ যিনি দিয়েছিলেন তিনি ভগবানকে নিয়েই অভিশাপ দিয়েছিলেন, তাই ভগবান সেইখানেই কিন্তু তার অভিশাপটাই নিয়ে আপনার উপরে ক্ষুণ্ণ হয়ে আছে। যাদের এরকম অবস্থা জানেন না, বুঝবেন আপনাদের উপর কেউ না কেউ অভিশাপ দিয়েছে। ছোট্ট বিষয় নিয়ে হয়তো অভিশাপ দিতে পারে। আপনি দেখা গেল একটা গাভী মানে গরু অন্তঃসত্ত্বা অবস্থায় তাকে মেরেছেন, লাথি মেরেছেন, জুতো মেরেছেন, তাহলে কিন্তু আপনার জীবনেও কিন্তু কেউ ক্ষমা করবেন এবং সেখান থেকে আপনি কোনোদিন উঠতে পারবেন না যতক্ষণ না আপনি সেটাকে খণ্ডন করবেন বা সেটাকে আপনি কাটাবেন। এই খণ্ডন কি করে করবেন? দীপক শাস্ত্রী আপনাকে ঠিক করে খণ্ডন করে দিতে পারবেন কি করে করতে হয়। স্বল্প খরচে আপনি আপনাদের অভিশাপ খণ্ডন করিয়ে নেবেন। যারা মনে করছেন যে আমার অভিশাপ নেই আমি কেন খণ্ডন করব, আপনি জানেনই না তো আপনার অভিশাপ আছে কিনা, আপনার বংশ পরম্পরায় কাউকে অভিশাপ দেওয়া হয়েছে, আপনি এই খণ্ডনটা করে নিতে পারেন, তাহলে আপনার আবার পুনরায় ভালো জায়গায় ফিরে আসবে, আপনি সুস্থ সবল জীবনযাপন করতে পারবেন, সবার সাথে সম্পর্ক ভালো থাকবে এবং সবাই আপনার সাথে সম্পর্ক ভালো রাখবে। আপনি আবারও আপনার জায়গায় ফিরে আসবেন এবং অভিশাপ মোচন হবে। যতই কঠোর থেকে কঠোর অভিশাপ আপনার উপর থাক না কেন, যত বড় ধরনের অভিশাপ আপনাকে দিয়ে থাক না কেন, দীপক শাস্ত্রী সেই অভিশাপ খণ্ডন করে দেবে। কারণ আপনি জানেন বা আপনারা জানেন, আমি যেটা বলি বা সেটা যেটা করি সেটা আপনাদের কাজ হয় এবং কমেন্ট বক্সে লিখে অনেকে জানায় যে হ্যাঁ গুরুদেব আপনার কাছে কাজ পাওয়া যায় এবং আপনার টিপসে কাজ পাচ্ছি, তাহলে আপনার কাছে গেলে কত কাজ পাবো। যাদের এরকম সমস্যায় ভুগছেন কমেন্টস বক্সে লিখতে ভুলবেন না এবং যদি আসার হয় যে কোনো চেম্বারে আপনারা আসবেন, খণ্ডন যোগ বা খণ্ডন আমি অভিশাপ মোচন করে দিতে পারবো, এটা একদম গ্যারান্টি। আর হর হর মহাদেব বা জয় মহাকাল আপনার কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, কারণ আমি শিবের সাধক, আমি শিবকে খুব ভালোবাসি, তাই আপনারা যদি লেখেন আমিও আপনাদের খুব ভালোবাসবো, আপনাদের উপর খুশি হব। আর যদি এই অনুষ্ঠান ভালো লাগে বা আমার কথাবার্তা ভালো লাগে, শেয়ার করে যারা এরকম সমস্যায় ভুগছে, আপনি হয়তো ভুগছেন না, আপনার কোনো বন্ধু বা আত্মীয় স্বজন, তাদেরকে শেয়ার করে এটাকে সুযোগ করে দিন জানার, তারা এটা দেখে হয়তো আমার কাছে তাদের অভিশাপ মোচন খণ্ডন করতে আসতে পারে। এটা করলে আপনাদের মঙ্গল হবে। আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় মহাকাল।